কোথাকে যাচ্ছে আমি বলেছি ওই ঠান্ডা হুদুর হলে আমার কাছে সবচাইতে বড় আসামি আমি এই ঠান্ডা হুদুরদের দেখতে পারি না যারা বলে এটাও ঠিক ওটাও ঠিক তারা হলো কবর পোদারের চাইতে বেশি খারাপ কয়েকদিন আগে হকানি দাবিদার একটা লোকের রানিং জুমার খুদ্া দিতে আসে একটা লোক সেই লোকটাকে সরমনার কিছু সাঙ্গ পাঙ্গ যায় আপনারা চেনেন মনে হয় আর তার নামও বলে দেয় উনি ভালো মানুষ তার প্রতি সুধারণ অনেক সন্ন্যার কথা বলে কিছু ব্যতিক্রম ডক্টর আবুল কালাম আদাদ বাসার দেখবেন যে উনি বেদা সন্ন্যার ব্যাপারে বেশ কথা বলেন কিছু মানহাজের ব্যাপারে আলোচনা আছে এটা অস্বীকার করব না কিন্তু দেখবেন যে জামাত কাছাকাছি বক্তব্য দেয় মিথ্যা কথা এই একটা জায়গায় দেয় আল্লাহর ঘরে কত সুন্দর রানিং ইমাম এই জমার মানুষটার ইমামতি জোর করে সরমোনার বাহিনী এসে ওই রানিং মসজিদে বসে গেছে খুদ্ বসে ওনাকে আসতেই দিল না আসে না আর আসতে পারলো না আর এক মসজিদে পড়ায় যদি বলেন এর ভিতরে শিক্ষা কি শিক্ষা হলো। এত বড় একটা বাধা দিল তারপরে এদের কোনো সরম লজ্জা নাই তাও এরা মুক্তি বলে না যে এরা হলো ভ্রান্ত কারণ বেদাতির খানকা ভিন্ন হতে পারে বেদাতির পীরের নাম আলাদা হতে পারে বেদাতির গ্রাম আলাদা হতে পারে কিন্তু আহলে হাদিসদের বিরুদ্ধে সব বেদাতি এক সব বেদাতি এক সে যে নামে আপনি মুক্তি বলেন এই জন্য ঠান্ডা হুদুরদের বিরোধিতা আমরা করি বেশি যারা বলে ঐক্যের স্লোগান দিয়ে বলে আরে রয়ে হয়ে বলো হেকমা অবলম্বন করো আস্তে আস্তে হয়ে যাবে ওইভাবে বললে তারা মানবে না কিভাবে বললে মানবে বলো তুমি আমাকে ডক্টর জাকির নায়ক কোন ভাষায় গালি দেশে আমাকে বলো শেখ আহমদ দিদাত কোন ভাষায় গালি দিয়ে দেওয়ার দেশে আমাকে তুমি বলো এত সুন্দর মিষ্টি ভাষা নিয়ে মুখে সর্বদা হাসি নিয়ে এত সুন্দর করে মুখ দিয়ে বলে দিল যে আল্লাহর নবীর পদ্ধতি হলো এইটা আর এইটা হলো ভুল আর বাঙালি হুদুর হলো জুমার খুতবায় বলে ডক্টর জাকির নায়ক হলে হুদির দালাল তুমি বোঝো না এটা নরম গরমের ব্যাপার না ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ অনেক সময় নিয়ে ঘুরে ফিরে একটা জিনিসকে বলতো এটা ঠিক না আর শেখ আব্দুল রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ প্রশ্ন গেলেই হা আর নাই জবাব দিয়ে দেয় কয় হ্যাঁ অথবা না ওই একই উত্তর উনি দুই তিন মিনিট ধরে ঘোরায় দেয় তাবিজকে প্রথমে শিরিক বলে না অনেক সময় বলার পরে একটা পর্দা এসে বলে সাহাবাইকার এটাকে শিরিক বলেছেন আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে প্রশ্ন গেলে আহলুল হাদিসদের আলেমদের কাছে প্রশ্ন গেলেই বলে দেয় শিরিক বাস এক কথা শেষ তো আহলুল হাদিসদের কথাটা ওনার ভালো লাগে না কিন্তু আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের উদাহরণ দিয়ে আমাদেরকে ঠেকাতে স্যার বলে ওনার মতো হতে পারেন না কত সুন্দর নরম করে কথা বলে তখন আমি বললাম দাও উনি তো বলছে মৌতিখানা মরা মানুষের বাড়িতে খানা খাওয়ার ব্যাপারে সবচাইতে করা সমালোচনা যিনি করেছেন কাছাকাছি সময়ে তিনি হলে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার উনি বলেছে বাঙালিয়া তো লোভী দুইটা ফিরিখানা খালি তার হুঁশ থাকে না একটা মৌতি মৌতিখানা আর একটা হলো বরযাত্রী খানা এত করা করে বললো তারপরেও তো তোমরা সারো না তাও আবার ওই লোকটার নামই তো নেও মুখ দিয়ে পীরের একেবারে এটাকে কি বলে আতুর ঘর পীরের সেন্টারে বসবাস করার পরেও এই মানুষটা নিজেকে সরাসরি পীর দাবি করছে এমন বক্তব্য জীবনে দেয়নি চেষ্টা করছে ঘোরায় পেশায় অন্তত শিরিক বিদার থেকে মানুষকে বাঁচানো যায় কিভাবে আর তুমি তাকে ভালোবেসে এখনও তুমি ঠাকুরগিরি করো এখনও তুমি তার আত্মীয় স্বজন হওয়ার পর পীরগিরি করে বেড়াও তোমার তো মরে দেওয়া উচিত আত্মহত্যা জায়জ নাই বললাম আর কি মানে বিষয়টা নরম গরমের না বিষয়টা হলো সন্না বেদাত বিষয়টা হলো সিরিকার তাওহিদের বোঝা কি যাচ্ছে আমার কথা নরম গরম কোনো ব্যাপারই না আমি একটা উদাহরণ দেই এই মসজিদ যে আহলে হাদিস মানহাস দের পরিচালিত মসজিদ এটাকে বিদাতিরা ঠিক পায় নাই কথা বোঝে না ঠিক পায় নাই এবার আপনাকে বলি ওখানে সালাফি নামটা কেটে দেন কিছু দেন নাই মনে করেন কিচ্ছু দেন নাই আপনি আপনার এলাকায় গিয়ে একটা মসজিদের নাম দেন বাইতুল্লাহ আল্লাহর ঘর অথবা লেখেন উত্তর পাড়া জামে মসজিদ তাহলে কি দল পাইছেন এখানে কোন এই কথা বলে একটা মসজিদ করেন এই মসজিদের ভিতরে আল্লাহর নবীর পদ্ধতিতে একক্ত তো সালাত আদায় করেন দেখবেন আশপাশে বেদাতি হুজুরদের ঘুম হারাম তো যারা বলতেছে বেটা তোরা আহলে হাদিস নাম দেশকা মসজিদে মেন্টাল রুগী কিছু জানে না এই দুনিয়াতে এখনো সালাফিয়া কিদার প্রতিষ্ঠান সবচেয়ে বড় বড় প্রতিষ্ঠানের নামের সাথে আহলে হাদিস কথাটা যুক্ত নাই আত্মা কাজে মসজিদ দল মসজিদ, গ্রামের নামে মসজিদ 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 ব্যক্তির নামে কত আছে তারপরেও কি তোমরা ছেড়ে সিলেট সেখানে কোনো আহলে হাদিস দূরের কথা সালাফি তো দূরের কথা কোনো ব্যক্তির নাম নাই কিছুই নাই খালি লাগছে সিলেট আত্মা কোজামে মসজিদ কুমারপাড়া সিলেট তারপরেও তোমরা বুড়িগঙ্গা নদীতে ভাষায় দিতে চাইছিলে চেষ্টা তার কম করো নাই তার মানে নামে কোনো প্রবলেম একটা গেলেই নেই তোরা মসজিদ ভাগ করিস কেন তোরা আহলে হাদিস নাম দিস কথা বলে তো নাম দেওয়া না দেওয়ার সাথে কি হালাল হারানোর সম্পর্ক এটা কেমন হলো ওই আমাকে একজন বলতেছে যে ওই যেসব বক্তা টাকা নেয় ওয়াজ করি তাদের ওয়াজ ভালো হয় না তাদের ওয়াজ ঠিক না আর যারা টাকা পয়সা নেয় না এটা তো আমি বললাম যে তাহলে কাজ করেন ওই কট্টরপন্থী একটা বিদাতি আপনার কাছে আমি ধরায় দেই উনি দুই ঘন্টা কানে হাত দিয়ে কান্নাকাটি করে চলে যাবে একটা টাকা নেবে না নিজের বাড়ি থেকে দশ হাজার টাকা দান করে দিয়ে চলে যাবে লাভ হলো না কথা বলে না একজন বেদাতি কবর পূজারি এক ঘন্টা বক্তব্য দেশে একটা টাকা নেয় নেই বরং নিজের পকেট থেকে পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরের জন্য দান করে চলে গেল খুব ভালো হলো না ভালো হলো কিভাবে কে জানি বললে ভালো হলো আর একজন টাকা নেছে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর রাসুলের পদ্ধতির বাইরে একটা কথাও বলে নেই কোনটা ভালো হলো মানে এই মানুষ মনে করছে এটা মনে হকের মাপকাঠি। তা আমি টাকা একটা টাকা নিলাম না কিন্তু দশটা জাল হাদিস এই মসজিদে দিয়ে গেলাম ঠিক পা এখন কেমন লাগে আর টাকা নিচ্ছে তার চাকরিতে আনতে তার মেলা বেতন দেওয়া লাগে কিন্তু ছাত্রদের মনের মতো পড়ায় উনি আল্লাহর রাসুলের পদ্ধতির বাইরে একটা কথা বলে না তাহলে লাভ হলো না তো জাতি অনেক বিষয় বোঝে না আমাদেরকে এখন এই অপবাদ দেয় আমি অনলাইনে আমি মানুষকে বলতে চাচ্ছি দেশ প্রবাসী যারা আছেন এখনো কিছু নিউটাল সালাফি আছে যারা নিজেদেরকে মোটামুটি একটা পর্দায় নিয়েছে কিন্তু বলে সবই ভালো লাগে যখন দেখি মসজিদের নাম আহলে হাদিস মসজিদ তখন খুব রাগ হয় এটা তার অন্তরের রোগ এটা একদিনে হয় নাই কম কষ্ট হয় নাই এখনো আহলে হাদিস মসজিদ মাদ্রাসা তৈরি করার সময় আমরা বলি ওই দলিলের ভিতরে উল্লেখ করবেন মক্কা মদিনায় যেটা যেটা চলে চলে সুন্নায় মদিনার আদলে তারা কোনোদিন কোনো ভুল করে না সেটা বলি নাই আমরা এই এই আমল করব করবো কম হাদিসের ভিত্তিতে এই সমস্ত বিষয় যেগুলো বিদ্যাতিরা সহ্য করতে পারে না এগুলো দলিলে উল্লেখ করে নিয়েন নইলে পরবর্তীতে মসজিদ দখল হয়ে যাবে তো কিছু কিছু ক্ষেত্রে নাম দেওয়াটাই হলো নিরাপদ আমরা ঘোষণা দিয়ে দিয়েছি এই মসজিদে বিরাট হয় না শিরিক হয় না জাল হাদিস বলা হয় না আঠারো বছর পনেরো বছরের বাচ্চাও যদি জুমার খোদ বা দেয় টন টন করে মাতৃভাষায় হলেও আল্লাহর নবীর হাদিসের কথাই বলে আমরা ঘোষণা দিয়ে দিলাম তুমি পারলে আসো না পারলে নাই আমরা কাউকে বিরোধিতা করব না কোনোদিন কিন্তু তুমি নাম দাও নাই কিন্তু ভিতরে গিয়ে আমরা দেখি আরে মসজিদের নাম দেশে মসজিদে হারামাইন ওই যে ঢাকা পাশে একটা মাদ্রাসা আছে হারামাইন কত সুন্দর নাম আর ভিতরে যা দেখি যে জর্দা খাচ্ছে আর হলে তাবিজ বেসে আসরে সালাত আমরা পড়তে যায় দেখি তো নাম দিয়ে আপনি কি করবেন রাসুসালামের পদ্ধতি মানতে হবে এটাই আপনার জন্য চূড়ান্ত আল্লাহ যেন আপনাকে দিনের জন্য কবুল করে আল্লাহ আমিন